মজার ঘটনা শোনায় আপনাদেরকে সহি এসেছে রমাদানের শেষ দশ দিন দ্য লাস্ট টেন ডেজ অফ রমাদানে তিনি এতে কাফ করতেন তো এতে কাফ অবস্থায় স্ত্রীরা এসে রাতে দেখা করে যেত জরুরি কথা আলাপ থাকলে সেরে যেত একবার রাতে সফিয়া বিনতে হইয়া ইবনে আখতাব রাদি আল্লাহ তালা আসলে ওনার স্ত্রী কথা হলো এবার ওনাকে একটু এগিয়ে দিবেন মসজিদ থেকে রাসুল বারান্দার দিকে পাশ দিয়ে আসলেন এগিয়ে দেওয়ার জন্য ইন দ্য মিন টাইম হঠাৎ দুইজন আনসারি সাহাবি পাছ দিয়ে হেঁটে যাচ্ছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আম্মাজানকে বিদায় দিবেন এখানে হঠাৎ করে তিনি আওয়াজ করে বললেন আলা আর রিসলিকুমা এই দাঁড়াও ওই সাহাবে দুই জন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে কে ওটা টের পায় নাই বুঝতে পারেনে বোরকায় আবৃত কোন এক নারী দেখে রাসূল ওই নারীকে দেখে তারা আরো দ্রুত গতিতে হাঁটতে শুরু করে দিল আমরা চলে যাই এখান থেকে দেখেন রাসূলুল্লাহ সাল্লাম নিজের অবস্থানকে ট্রান্সপারেন্ট করার জন্য বললেন আল্লাহ কুমা দাঁড়াও দাঁড়ালেন তখন রাসুদ্রাসলাম বললেন যে ইন্নাহা ও সফিয়া আমার পাশে যাকে দেখতে পাচ্ছো বলে দেয়া ভালো যে সে কিন্তু অন্য কোনো নারী নয় সে তোমাদের মা উমুল সফিয়া সাহাবারা বলে সুভান আল্লাহ এরাসুল্লা এ রাসুল্লাহ এ কেমন কথা আপনি কেন আমাদের কাছে জবাবদিহি করতে যাচ্ছেন বা ক্লারিফাই করছেন আপনার পাশে কোনো নারী এত রাতে যদি দাঁড়িয়ে থাকে তিনি তো আমাদের মাদের মধ্যে থেকেই তো একজন হবেন কেন আপনি বলতেছেন তখন রসুলাম বললেন যে না ইন্না শায়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদাম শয়তান মানুষের রগে রগে চলাচল করে ও ইন্নি খাসিথু আই ইউকজিফা ফি কুলুবিকুমা শাররান আরেক বর্ণনা আছে শাইআন আমার ভয় হয় হয়তো শয়তান কোন সন্দেহের উদ্রেক তোমাদের হৃদয়ে ঢুকায় দিতে পারে সুবহানাল্লাহ এজন্য আমি ক্লিয়ার করে দিলাম এটা আমার বউ আমার স্ত্রী তোমাদের মা সফিয়া দুজন সাহাবি যদি চলে যায় এমন হতেই হতেই পারতো বাড়িতে যে একজন আরেকজনকে জিজ্ঞেস করতে পারতো যে আচ্ছা নবীর পাশে যে কালো বোরকা পরা মহিলাটা ছিল দেখছো না এটা কে তখন একজন হয়তো বলতো কে আর হবে আমাদের মাই তো হবে কোন এক মা আরেকজন বলবে আমাদের মমিনের কেউ ছিল না কেউ অন্য কেউ এরকম একটা হুট করে সন্দেহের উদ্রেক মাথায় আসতে পারে না ওনার স্ত্রী ছিল না অন্য কেউ ছিল আসতে পারে কি পারে না বলেন ওই সন্দেহের অবকাশটুকোনো রস ইসলাম রাখেন নাই উনি বলে দিলেন যে এটা তোমাদের মা এটা সফিয়া এই সন্দেহের অবকাশের কোনো সুযোগ নাই